নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সঙ্গে আর একটু ভিডিও শেয়ার করতে। আগামীকাল আমি বড় মায়ের মন্দিরে গেছিলাম। সবাই তো চেনো নৈহাটির বড় মার মন্দির, জাগ্রত মা মন্দির। ওখানে গেলে অনেকেরই মনস্কামনা পূর্ণ হয়। তা তোমাদেরকে আমি ওই দিন দেখাতে পারিনি যে বড় মার মন্দিরের কখন কখন পুজো নেওয়া হচ্ছে, কখন কি সেই টাইমিংটা। এটা বলেছিলাম, হয়তো ভিডিওটা মিস্টেক হয়ে গেছে, আমার ভিডিওটা অ্যাড করতে ভুলে গেছিলাম, আমি ভেবেছি অন হয়নি, পরে দেখছি ভিডিওটা আছে। তাই তোমাদেরকে আজকে আরেকটি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এটা দেখিয়ে দিচ্ছি। সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত পুজো নেওয়া হয়, মানে মন্দির খোলা হয়। আবার দুপুর দেড়টা থেকে দুপুর আড়াইটে পর্যন্ত, আবার বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। সন্ধে আরতি হয় সন্ধ্যা ছটার পর। আর কেউ অন্নপ্রাশন ও বিবাহের জন্য বাহাত্তর ঘন্টা আগে মন্দিরে মানে অফিস কমিটির সঙ্গে যোগাযোগ করতে হবে বলছে। গুগল প্লে স্টোরে জয় বড় মা অ্যাপসের মাধ্যমে আপনার পুজো আপনি দিতে পারেন। এইটা জানানোর জন্য, যেটা আমার মিস্টেক হয়ে গেছে। অনেকেই হয়তো দূর দূরান্ত থেকে আসতে চাও আমার ভিডিও দেখে, আর সবাই তো জানো বড় মার নাম জাগ্রত। আমি এই ভিডিওটা বা এই টাইমিংটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই ছোট্ট একটি আরেকটি দু মিনিটের ভিডিওর মাধ্যমে আমি এই টাইমিংটা তোমাদেরকে জানিয়ে দিলাম। যারা জানো না দূর থেকে আসবে, তারা এই ভিডিওটা অবশ্যই দেখবে। এই টাইমে টাইমে এলেই তোমরা বড় মার পুজো বা দর্শন করতে পারবে। তোমাদেরকে আরও একবার মন্দিরের ভেতরে ঢুকিয়ে মানে ভিডিওটা এন্ট্রি করিয়ে বড় মাকে দর্শন করিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে।